মঙ্গলময় শ্রীনাম জয়গুরু। প্রেম সাধনায় সিদ্ধিলাভের পর বেশ কিছুদিন ঠাকুর গারোহিল জেলার কোদালধোয়ায় অবস্থান করেছিলেন। উহা পার্বত্য গ্রাম ও হাজংদের দ্বারা অধ্যুষিত। সেখানকার হাজংবাসীরা ঠাকুরকে খুব শ্রদ্ধা করতেন। তাদের মধ্যে মদন, সীতারাম কয়েকজন ঠাকুরের খুব প্রিয় ছিলেন। ঠাকুর তাদের জয়গুরু মহানাম দিয়েছিলেন। ওই সব অঞ্চলে খুব বাঘের ভয় ছিল। একদিন মদন ঠাকুরকে বলে বসলেন, আচ্ছা ঠাকুর, তোমার কথায় বিশ্বাস করলে বাঘের ভয় যাবে? ঠাকুর বললেন, যাবে, নিশ্চয়ই যাবে। এই পর্বতে তোমরা বাঘের ভয়ে অনবরত ভোজালি লইয়া চলাফেরা করো। যদি আমার কথায় বিশ্বাস করো তবে বাঘও তোমাকে ভয় করিয়া চলিবে। বাঘ তোমাকে খাবে না, বরং তুমিই বাঘের লেজ ধরে টেনে হেঁচড়ে আনতে পারবে, কিন্তু বিশ্বাস চাই। শ্রী শ্রী ঠাকুরের বাক্য পরীক্ষার ইচ্ছা মদনের বড়ই বলবতী হয়ে উঠল। সে সীতারাম প্রভৃতি পাঁচ সাত জন সঙ্গী লইয়া ভুজালি ফেলিয়া দিয়া সমস্বরে জয় গুরু জয় গুরু করিতে করিতে পর্বতের বিভিন্ন স্থানে বাঘ অন্বেষণ করিতে লাগিল। কিন্তু যেসব স্থানে বাঘের থাকিবার সম্ভাবনা সেখানে বাঘের সন্ধান মিলিল না। বেলা তখন দ্বিপ্রহর অতীত হইয়াছে। হঠাৎ একটা ঝর্ণার নিকট একটা ভয়ঙ্কর আকৃতি ব্যাঘ্রের দর্শন পাওয়ায় হাজংগণ ভীত হইয়া পড়িল। তখন তাহারা পরস্পরের হাত ধরিয়া ব্যাঘ্রের সন্নিকটে অগ্রসর হইতে থাকিল। ব্যাঘ্রের সহিত হাজংগণের ব্যবধান যখন সাত হাত পরিমাণ নিম্নভূমি, তখন সে তাহাদিগের প্রতি দৃষ্টিপাত করিয়া ভীষণ গর্জনে সেই বনভূমি কম্পিত করিয়া প্রস্থান করিল। তাহার ইচ্ছা হইলে নিম্নে লম্ফ প্রদানে একজন হাজংকে লইয়া সে স্বচ্ছন্দে প্রস্থান করিতে পারিত। হাজংগণ ফিরিয়া আসিয়া তাহাদের ব্যাঘ্র অভিযানের বিষয়ে শ্রী শ্রী ঠাকুরকে নিবেদন করিলে শ্রী শ্রী ঠাকুর বলিলেন, তোমরা যদি গুরুর বাক্য পরীক্ষা করিতে না গিয়া আমার বাক্য প্রাণে প্রাণে একান্ত বিশ্বাস করিতে, তবে তোমাদের হৃদয় টলিয়া যাইত না, আর সাত হাত উপরে উঠিয়া ওই বাঘের লেজ ধরিয়া টানিয়া নিতে পারিতে। জয় গুরু, জয় গুরু, জয় গুরু।